আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি দূর প্রবাসে পরিবার নিয়ে। তো আজকে যারা আমার সাথে ভিডিওটা দেখা শুরু করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি বাচ্চাদেরকে নিয়ে এখানে একটি সুপার শপে গিয়েছি, যেটাকে এই দেশের মালায়ুতে বলা হয় পাচার মিনি, মানে ছোট্ট বাজার, কিন্তু সবকিছু পাওয়া যায়। এই যে দেখেন কালো মুরগি, সাদা মুরগি, হলুদ মুরগি, গরুর বট, সব কিছু আছে এটার মধ্যে। কলিজা, চিংড়ি মাছ, স্যালমন ফিশ, সব কিছু পাওয়া যায় এটার মধ্যে। তো যাই হোক, আজকে আপনাদেরকে সেই ছোট্ট সুপার শপটা আমি ঘুরে ঘুরে দেখাবো প্রথমে, আর আমি কি কি কিনেছি সেটাই দেখাবো। যদিও মার্কেটে ভিডিও করা আমার মনে হয় নিষেধ, সেই জন্য আমি কিন্তু ভালোভাবে ভিডিও করতে পারি নাই, আবার যদি কিছু বলে ওরা সে ভয়ে। তো যাই হোক, আমি কি কি নিয়েছি, এই যে সাদা ভুট্টা নিয়েছি, আমার ছেলে বলে এগুলো দিয়ে নাকি পপকর্ন বাজে, আমি অত কিছু জানি না। তো আর মাশরুম নিয়েছিলাম, তারপরে এই যে কি বলে এটা, মটরশুঁটি টাইপের একটা কিছু হবে, তো সেটা নিয়েছি। আর এখানে দেখেন সব কিছু কিন্তু প্লাস্টিক করা, যেহেতু এটা মার্কেটটা ছোট আর এয়ারকনের বাতাসটা মনে হয় একটু বেশি, সেই জন্য না জানি না, সবকিছু প্লাস্টিকে প্যাকিং করা, আর সব কিছু ফ্রেশ, এখানে খুবই ক্লিন। যেহেতু এখানে শুধু চাইনিজরাই বাজার করতে আসে, এটার মধ্যে ওদের যে প্রিয় খাবার আছে শুকর, সেটা বিক্রি হয়, সেটা তো আর অন্যান্য মার্কেটে বিক্রি হয় না। তো সেই জন্য এখানে সব চাইনিজরা আসে, আর ওরা তো যতটুকু খায় মানে ফ্রেশ খাবার নিবে, তো সেই জন্য হয়তো মানে এখানে চাইনিজরাই আসে বেশি। আর এখানে খুব দাম, প্রত্যেকটা খাবারেরই কিন্তু খুবই দাম, অন্যান্য মার্কেটের তুলনায় এখানে 10% হলেও বেশি দাম থাকে। তো আমি সব কিছু নিয়ে তারপরে একটা গ্রিন টি নিয়েছি। সব কিছু নিয়ে আস্তে আস্তে আমরা এখন কাউন্টারের দিকে চলে যাব। আর আমি খুঁজতেছিলাম অর্গানিক কোকোনাট অয়েল আছে কিনা, দেখি নাই, শুধু অলিভ অয়েল ছিল। তো যাই হোক, পরে আর না নিয়ে চলে আসলাম। তো সব কিছু বাজার করে আমি কাউন্টারে নিয়ে গিয়েছি, আর সেখানে আমি ভিডিও করি নাই, সেটা অফ ক্যামেরাই হয়েছে। আর এই যে বাসায় নিয়ে আসছি আমার বাজারগুলো, কি কি নিয়ে আসলাম দেখেন। মিষ্টি আলু আমার প্রিয় খাবার, কার কার প্রিয় মিষ্টি আলু আমাকে অবশ্যই জানাবেন। আর এই মিষ্টি আলুগুলোর ভিতরে কিন্তু হলুদ, আমাদের দেশে যেরকম মিষ্টি আলুর ভিতরে সাদা থাকে, কিন্তু এই দেশের মিষ্টি আলুর ভিতরে কেন জানি হলুদ, আমি নিজেও জানি না। তবে খুবই মিষ্টি, খুবই মিষ্টি এগুলো আমার খেতে খুব ভালো লাগে কিন্তু, আর অনেক দাম। এই তিনটা মিষ্টি আলু মনে হয় বাংলা টাকা প্রায় 300-400 টাকা নিয়েছে।
তো খুবই দাম এগুলার, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, তারপরে আমি এই যে ভুট্টা নিয়েছি তিনটা, লাল ভুট্টা দুইটা ভুট্টার যে দাম, সাদা ভুট্টাটার কিন্তু এর চাইতেও একটু বেশি দাম। আপনাদের সাথে একটু একটু শেয়ার করছি দামগুলো, যে আসলে বিদেশে যেরকম আয় সেরকম ব্যয়ও কিন্তু আছে। আমরা মনে করি হয়তো বিদেশে যারা থাকে অনেক টাকা পয়সার মালিক, অনেক টাকা আছে, কিন্তু এখানে থাকাটা যেমন মানে আয় করা যায়, বাট ব্যয়ও কিন্তু প্রচুর, অনেক দাম। কিন্তু এখানে একজন মানুষ যদি ভালোভাবে মানে খাবার খায় তাহলে তার প্রতি মাসেই খরচ আছে প্রায় বাংলা টাকা 10,000 টাকা। বাংলাদেশে কিন্তু 10,000 টাকা দিয়ে একটা ফ্যামিলি অনায়াসে চলতে পারে, কিন্তু এখানে একজন মানুষ, একজন ব্যাচেলার ঠিকমতো খাওয়া দাওয়া করলে বা ঠিকমতো যে প্রসাধনীগুলো আছে, সাবান, শ্যাম্পু এগুলো যদি ব্যবহার করে তার 10,000 টাকাও হয় না, এরকম দাম কিন্তু। তো যাই হোক, সব বাঙালিরাই মানে আমার মনে হয় যে চায় একটু হিসেব করে চলার জন্য, যেহেতু পরিবার দেশে থাকে, পরিবারের জন্যই প্রবাসীরা বেশি কষ্ট করে, বেশি চিন্তা করে। তো আজকে আমি আমার হাজব্যান্ডের পছন্দের গরুর মাংস ভুনা করব। এই রান্নাটা কিন্তু আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে শিখেছি, যদিও আমি পারি, কিন্তু ও যেভাবে রান্না করে পছন্দ, মানে রান্না করে খেতে চায়, বা আমি আসার পরে ও আমাকে রান্না করে খাওয়াইছে, তো আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে শিখে নিয়েছি রান্নাটা। রান্নাটা কিন্তু খুবই সহজ। আগে সবগুলো মশলা দিয়ে এটাকে মেখে রেখে দিব, তারপরে প্রায় 10-15 মিনিট রেখে দিলে আর কি ভালো, না রেখে দিলেও হয়। তারপরে আমি যে গোটা গোটা মশলাগুলো দেই, তারপরে কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি, যেহেতু আমরা শুকনো মরিচে তেমন একটা ঝাল নাই সেই জন্য তেজপাতা, দারুচিনি, লং এলাচ, কয়েকটা গোলমরিচ দিয়ে একটু তেল দিয়ে তারপরে এটা আমি চুলার উপরে বসিয়ে দিয়েছি। এই যে আমি এখন আমার আজকে পাতিলটা কিন্তু ছোট হয়ে গিয়েছে, মাংস যেটুকু নিয়েছি তার তুলনায় পাতিল ছোট হয়ে গিয়েছে আমার। যাক, আপনারা সবাই বড় পাতিল নিয়ে নেবেন, আর একটু বড় নেবেন, মানে বড় এরকম টাইপের পাতিল আছে যেটাতে দিলে বেশি বড় হয়ে যাবে, আর এটাতে দিছি এখন ছোট হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব। তারপরে পাশের চুলা আবার গরম পানি বসিয়ে দিয়েছি। গরুর মাংস রান্না করার সময় কিন্তু অবশ্যই গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন। গরম পানি দিলে কিন্তু খাবারের স্বাদটা অনেক ভালো থাকে, সেই জন্য এই যে আস্তে আস্তে কষে আসতেছে। আর গরু মাংস যত বেশি কষিয়ে রান্না করা হয় ততই ভালো। আমি এখানে হাত পুড়ে ফেলেছিলাম আজকে, এত ভালো করে ঠোসটা দেখা যাচ্ছে না লাইটের আলোতে, মানে হাতের জন্য আমি ভালোভাবে নাড়াচাড়া করতে পারতেছিলাম না, হাতটা এতই ব্যথা করতেছিল আমার।
তারপরও রান্না করতে হয়। তারপরও ইচ্ছা করে প্রিয় মানুষদেরকে মজার মজার খাবার রান্না করে খাওয়ানোর জন্য। যতই হাত পুড়ে যাক, প্রতিদিনই রান্না করতে গেলে মানে হাত পুড়বেই, হয় আঙ্গুলে না হয় কবজির সাইডে, মানে এরকম হয়। তো এটা স্বাভাবিক হয়ে গেছে এখন। আমার মনে হয় আমার মতো অনেকেরই এই সমস্যা হয়, মানে হয় তেল ছিটা আসে, না হয় পাতিলের গায়ে লেগে যায়, এই আর কি। আমি আজকে হাতের জন্য ভালোভাবে নাড়াচাড়াও করতে পারতেছিলাম না। তো যাই হোক, এদিক দিয়ে পাতিলও ছোট, কি একটা মহাবিপদ। তো তারপরে আমি এভাবে আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্না করে নিব। আপনারা চাইলে বাসায় এভাবে গরু মাংসটা ভুনা করে নিতে পারেন। এই যে আমি পাশে চুলায় গরম পানি বসিয়ে দিয়েছিলাম, এখন গরম পানিটা দিয়ে দিয়েছি। গরম পানি দিয়ে আর ঢেকে দিব। ঢেকে ঢেকে আস্তে আস্তে রান্না করব, যেহেতু পাতিল ছোট। পানি দিছি, এখন পানি শুধু নিচে পড়ে, দেখছেন কিভাবে আগুন উঠতেছে। একবার ইচ্ছে করছিল ঢেলে নেই একটা বড় পাতিলে, পরে আবার বলি থাক, যেভাবে আছে সেভাবেই শেষ হয়ে যাক আজকে রান্না। মানে অলসতা লাগতেছিল আর কি। আর পাতিল চেঞ্জ করা হয় নাই। তো আমি যে ব্রকলিটা নিয়ে আসছি সেটাও ভাজি করব। আর কিভাবে ব্রকলি ভাজি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। ব্রকলি ভাজি করা কিন্তু খুবই সহজ, আর আমরা কিন্তু ব্রকলি তেমন একটা সিদ্ধ করি না, যাতে এটার কালারটা একবারে সবুজ থাকে সেই জন্য। আর আমাদের কিন্তু সিদ্ধ খেতে তেমন একটা ভালো লাগে না, একটু কাঁচা কাঁচা খেতে ভালো লাগে, আর একটু কাঁচা কাঁচা খাওয়াই কিন্তু ভালো। একবারে সিদ্ধ করে ফেললে কিন্তু সবজির যে গুণগত মান থাকে সেটা কিন্তু ঠিক থাকে না। তো আমি প্রথমে তেল দিয়ে, অল্প পরিমাণে তেল দিয়ে সেটার মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এটা কিছুক্ষণ ভেজে নিব। আজকে আমি ব্রকলির সাথে সে যে মটরশুঁটির মতো একটা কি কিনে এনেছিলাম সেটা সহ দিয়ে দিব। সেটার নাম তো আমি জানি না, কিভাবে বলি বলেন তো। তো যাই হোক, এখন আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, আর এই যে ব্রকলি আর ওই সিমটা দিয়ে দিয়েছি। এটাকে আমি এখন কিছু সময় চুলাটা কমিয়ে ঢেকে রাখবো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। বাস, রান্না শেষ। ব্রকলি রান্না করা খুবই ইজি, খুবই সিম্পল, খেতে কিন্তু খুবই স্বাদ। যারা যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন ব্রকলি খেতে কত স্বাদ লাগে। আর যারা খান নাই এখনো অবশ্যই খাবেন ব্রকলি রান্না করে এভাবে। আর ব্রকলির মধ্যে কিন্তু অনেকে বলে একটা গন্ধ লাগে, তো আমার ভালো লাগে, বাস আমি খাই এরকম আর কি। আমি আর আমার হাজব্যান্ড কিন্তু ব্রকলিটা একটু কাঁচা কাঁচা খেতে পছন্দ করি। আমার রুমেও যারা যারা আছে, আমার ছোট ভাই বলেন অন্যান্য ভাইয়েরা সবাই কেউই কিন্তু এভাবে ব্রকলি রান্না খেতে পারে না, আমরাই খাওয়া হয় আর কি এভাবে। আমার বাচ্চারাও খুব পছন্দ করে এভাবে ব্রকলি রান্না।
তো আমি এভাবেই আমার রান্নাগুলো শেষ করে নিব। এই যে আমি একটু লবণ দিয়ে দিয়েছি এখন, আর এটাকে ঢেকে রেখে দিব। রান্না বান্না কিন্তু জানলে খুবই সহজ রান্না করা, অত কঠিন না। শুধু জানার ইচ্ছা থাকতে হবে আমাদের সবার, শিখার ইচ্ছা থাকতে হবে, সেটাই হলো আসল কথা। প্রত্যেকটা কাজে এরকম, রান্না বান্না হোক আর যেটাই হোক, প্রত্যেকটা কাজ করার মতো ইচ্ছা থাকতে হবে আমাদের, তাহলে কিন্তু প্রত্যেকটা কাজে আমাদের কাছে সহজ হয়ে যাবে। এই যে আমি ঢাকনাটা উল্টিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, কালারটা কিন্তু একটু নষ্ট হয় নাই। আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু একটা খাবার ব্রকলি। আমার খুবই ভালো লাগে ব্রকলি খেতে। বাংলাদেশ থেকে যারা প্রথম আসে মালয়েশিয়া, আমার মনে হয় যে অনেকেই ব্রকলি খেতে পারে না, কারণ ওদের কাছে মনে হয় যে ব্রকলির একটু গন্ধ লাগে। আর এই যে সিমটা আমি দেখতেছিলাম সিদ্ধ হয়েছে কিনা, এখন দেখি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি চুলাটা অফ করে দিয়েছি। আর ওই দিক দিয়ে আমার গরুর মাংসটাও কষানো হয়ে গিয়েছিল। এখন লাস্ট স্টেপে চলে আসছি গরুর মাংসটা। এটাকে আমি এখন ভুনা করে। তো আমি সামান্য পরিমাণ তেল দিয়েছি, যেহেতু আমার তেল গরু মাংসের মধ্যে আগে একটু তেল দিয়েছি, আবার মাংসের সাথে যে চর্বিগুলো থাকে সেখানেও কিন্তু তেল থাকে, তো অনেক তেল হয়ে যাবে, সেজন্য অল্প পরিমাণে তেল দিয়েছি। আর গরু মাংসতে একটু তেল থাকলে ভালোই লাগে, খারাপ লাগে না। তো যারা কম তেল খান তারা অল্প করেই দিবেন, যারা বেশি তেল খেতে পারেন তাদের জন্য কোনো সমস্যা নেই। অনেকে আছে আমাদের দেশে অনেক তেল খায় কিন্তু, তবে তেলটা কম খাওয়াই কিন্তু স্বাস্থ্যকর। আর এই রান্নাটা কিন্তু আমার হাজব্যান্ড আমাকে শিখেছে। আমি যখন এই লাস্ট স্টেপে আসছি আর আমি ভিডিও করতেছি, তখন ও বলতেছে, ও আজকে কি আমার পছন্দের রান্নাটা হচ্ছে নাকি, আমি তো এভাবে অনেক পছন্দ করি। আমি কি হ্যাঁ, আজকে তোমাকে তোমার পছন্দের গরু মাংস ভুনাটাই খাওয়াবো। যে আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন অল্প পরিমাণে একটু আদা রসুন দিয়েছি। আদা রসুনটা দিয়ে আদা রসুনটা একটু ভালোভাবে নেড়ে ছেড়ে ভেজে নিব। আর দিয়ে দিব সামান্য পরিমাণে একটু লবণ, যাতে পেঁয়াজটা খেতে ভালো লাগে সেই জন্য। আর আমি যেভাবে শিখেছি সেভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। আমার হাজব্যান্ডের কাছ থেকে এভাবে আমার এই রান্নাটা শিখা। তবে লাস্টের দিকে একটু পেঁয়াজ দিয়ে কিন্তু গরু মাংস যদি মানে কি কয় ভুনা করা হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। এই যে দেখেন আমার এটা কীরকম কষিয়ে নিয়েছি, এখন আমি এটা দিয়ে দিব। এটা ঢেলে দিলাম আর ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর পাতিলটার মধ্যে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে যে মশলাগুলো লেগে আছে সেগুলো ধুয়ে দিয়ে দিব।
আর আমার ব্রকলিটাও দেখেন কিরকম সবুজ সবুজ দেখা যাচ্ছে। এই যে পানিটা দিয়ে দিচ্ছি এখন আমি। তো পানিটা দিয়ে উপর দিয়ে একটু জিরের গুঁড়ো দিয়ে দিব, ভাজা জিরের গুঁড়ো, তাহলেই কিন্তু রান্নাটা কমপ্লিট। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে আমার মন থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর সবার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমি আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন এগিয়ে যাওয়ার জন্য। আর আমি আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। এই যে আমার রান্না তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু জিরের গুঁড়োটা দিব আর চুলাটা অফ করে দিব, তাহলেই কিন্তু রান্না শেষ। এই যে আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়োটা দিয়ে হালকা একটু মিশিয়ে দিব, দিয়ে চুলাটা অফ করে দিব। তো আপনাদের সবাই দাওয়াত, চলে আসেন আমার বাসায়, গরুর মাংস বোনা দিয়ে ভাত খেয়ে যান। যারা যারা মালয়েশিয়া থেকে দেখবেন অবশ্যই আমি জোহর বারু থাকি, আমার বাসায় দাওয়াত রইল। তো আজ এই পর্যন্তই, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন মাংসটা কত লোভনীয় হয়েছে, খেতেও খুব স্বাদ হয়েছিল। আর এই যে ব্রকলিগুলো দেখেন কি সবুজ সবুজ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবেন বিপদে আপদে। তো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।